গত পর্বে আমরা একটি লোগো ক্রিয়েট করেছি এবং লোগোটি সেট করেছি। আজকে আমরা দেখব কিভাবে একটি ফেসবুক পেজের কভার ফটো তৈরি করতে হয় এবং সেট করতে হয়। কথা না বাড়িয়ে চলুন সরাসরি প্র্যাকটিক্যালি দেখা যাক। প্রথমে আমরা ক্যানভাতে যাব, canva.com এ। ক্যানভাতে যাওয়ার পর আমরা যেভাবে একটি লোগো ক্রিয়েট করছিলাম ঠিক সেইভাবে আমরা আজকে একটি ফেসবুক পেজের কভার ফটো তৈরি করব প্রফেশনালি। এর জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা কভার ফটো তৈরি করার জন্য আমরা এই সার্চ বারে ফেসবুক কভার পেজ সার্চ করার পর আমরা সার্চ করব facebook page কভার ফটো লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে কিছু business related Facebook page cover photo আসবে। আমরা যে কোনো একটাতে ক্লিক করব, যেহেতু আমরা আমাদের মতো করে তৈরি করব, আমরা যে কোনো একটিতে ক্লিক করব। ধরুন আমি এই কভার ফটোতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ফ্রি যে টেমপ্লেট, এই টেমপ্লেটটা আমরা নেব। মনে করেন এটি হচ্ছে ফ্রি একটি টেমপ্লেট, এবং এখান থেকে আমরা কি করব, কাস্টমাইজ this template এখানে ক্লিক করব। ক্লিক করার পর পরে আমাদের টেমপ্লেটটি ওপেন হয়ে যাবে। সম্পূর্ণ ওপেন হওয়ার পর এটাকে আমরা কি করব, এটাকে আমরা এখানে যা কিছু আছে সব কিছু কি করব, এগুলো ডিলিট করে দেব। ওকে, ক্লিক করব আর ডিলিট করব। এই অপশনগুলোতে ক্লিক করবেন, সিলেক্ট করার পর এগুলো ডিলিট করে দেবেন। আমরা এগুলো ডিলিট করে দিলাম। ওকে, আমাদের কভার ফটোর সাইজটা আমরা নিয়ে নিলাম। এরপরে আমরা কি করব, এখানে আমরা আমাদের মতো করে একটি ফেসবুক পেজ কভার ফটো তৈরি করব। আমাদের পেজের যে নামটি ছিল রুবেল ফ্যাশন হাউস, আমরা কপি করে রেখেছিলাম রুবেল ফ্যাশন হাউস। আমরা কি করব, এখানে একটি নামটা দেব আমাদের। আমরা তার জন্য টেক্সট নেব, টেক্সট থেকে হেডলাইন এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার যে নামটি, এখানে নামটি আপনি বসায় দিবেন। সুন্দর করে নামটি আমরা বসায় দিলাম। দেওয়ার পর আমরা এখানে মোটামুটি একটি সাইজ নিলাম, সাইজ নিয়ে এখানে বসায় দিলাম। এরপরে এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা কালারটা চেঞ্জ করে দেব। এটা চেঞ্জ করে দেওয়ার পর সিলেক্ট করব এবং কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর এরপরে আপনি এখানে আমরা এই কালারটি দিলাম, রুবেল ফ্যাশন হাউস। ওকে, এরপরে আমরা কি করব, লোগোটি দেব। লোগোটি দেওয়ার জন্য আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে লোগোটি, আমাদের আপলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে লোগোটি তৈরি করছিলাম সেই লোগোটি এখানে আপলোড করব। এই যে আমাদের লোগোটি এখানে রয়েছে ডেস্কটপ থেকে আমাদের লোগোটি এখানে আমরা ওপেন করলাম। ওপেন করার পর এটি আপলোড হয়ে যাবে। এই যে আমাদের যে লোগোটি fashion house, Rubel fashion house, এই লোগোটি আমরা আপলোড করলাম। এখন এখানে ক্লিক করব। ক্লিক করার পর পরে আমাদের টেমপ্লেটটি চলে আসবে। চলে আসার পর এখানে আমরা ড্রাগ করে সুন্দর করে সাইজ নিয়ে এখানে সুন্দর করে মিডিল বরাবর বসাই দেব রুবেল ফ্যাশন হাউস। আমরা আমাদের লোগোটি বসিয়ে দিলাম এবং নিচে আমাদের যে ডিসক্রিপশনটা রয়েছে এই ডিসক্রিপশনটা আমরা কি করব, হ্যাঁ, ডিসক্রিপশনটা আমরা সুন্দর করে আমরা টেক্সট আকারে বসাই দেব। টেক্সট আকারে এখানে বসাই দেব। টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এরপরে আমরা সাবটাইটেল নেব। ওকে, এখানে না, এই যে অ্যাড এ সাব হেডিং, এখানে ক্লিক করার পর এখানে আপনি আমাদের যে ইয়াটি ডিসক্রিপশনটি এটা আমরা কপি করে এখানে পেস্ট করলাম এবং সুন্দর করে এটাকে সাইজ সুন্দর করে আমরা এটাকে নিচে নিয়ে নেব, বাস। ওকে, আচ্ছা, মোটামুটি আমরা আমাদের এখানে এই জিনিসটা দিলাম। এটাকে আমরা কালারটা চেঞ্জ করে দেব। কালারটা চেঞ্জ করার জন্য এটাকে ডবল ক্লিক করে বা এখান থেকে আমরা সিলেক্ট করে এটার সাইজটি আমরা কমাই দিব। সাইজটি কমাই দিলে সুন্দর দেখাবে। 9 10 রাখলাম আমরা। ওকে, বরাবর সুন্দর করে দিয়ে এখন আমরা এটাকে কালারটা চেঞ্জ করে দেব। এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর কালার অপশনে যাব। কালার অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা যে কোনো একটি কালার চুজ করে দেব। যেমন আমরা এই কালারটি দিতে পারি, আমরা এই কালারটি দিলাম। ওকে, এরপরে আমরা এই পাশে আরেকটি ইমেজ নেব। ইমেজ নেওয়ার জন্য আমরা কিছু ইমেজ আপলোড করে রেখেছি। আমরা এখানে দেখি আমাদের ইমেজটি আপলোড করে নিই। এই ইমেজটি আমরা আপলোড করব। একটি ইমেজ আমরা ডাউনলোড করে নিছি। এই যে ইমেজটি, এরকম এই ধরনের একটি ইমেজ আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে আপলোড করে নেবেন। আমি আপলোড করে নিলাম।
এই যে এখানে আমার ইমেজটি আপলোড হয়ে গেল। এখন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর পরে আমার ইমেজটি চলে আসলো। চলে আসার পর এখান থেকে আপনি ড্রাগ করে সুন্দর করে কি করবেন, মিডিল বরাবরে আপনি বসায় দেবেন। যেহেতু আমাদের এটা fashion house, shirt, T shirt, গেঞ্জি আমরা সেল করব, তাই আমাদের এই ধরনের একটি আমরা ইমেজ রাখবো। ওকে, আমরা ইমেজটি রাখলাম। ওকে, এ হচ্ছে আমাদের কভার ফটো মোটামুটি তৈরি হয়ে গেছে। আমরা যদি এখন ব্যাকগ্রাউন্ডে একটি কালার দিতে চাই তাহলে হয়তো সুন্দর দেখাতে পারে। আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ড থেকে কালার দিয়ে আমরা 3D কালারে দিব। এই ধরনের কালারগুলো শো করতেছে কিনা, যে কালারটা ম্যাচিং হয়, আমাদের লোগোটি দেখা যাচ্ছে না। ওকে, এটা একটি এই কালারটি আমাদের ফুটে উঠতেছে। আমরা এই হচ্ছে আমাদের কভার ফটো। এভাবে আমরা কভার ফটোটি আরো সুন্দর করে সাজাতে পারবো। এখানে আমরা যত সময় দিব, সময় দিয়ে ডিজাইনটি করব, তত সুন্দর করে ডিজাইন আমরা তৈরি করতে পারবো। আমরা মোটামুটি একটি কভার ফটো তৈরি করে নিলাম। এখন আমরা এটাকে কি করব, ডাউনলোড করব। ডাউনলোড করার পর শেয়ারে যাব। শেয়ার থেকে আপনি এখানে ডাউনলোড অপশনে আসবেন। ডাউনলোড অপশন থেকে আপনি ডাউনলোড, আমাদের কভার ফটোটি ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেল। এখন আমরা এটি কি করব, আমাদের যে আমরা ফেসবুক পেজটি খুলছিলাম সেই পেজটি আমরা ওপেন করব। ওকে, এই যে আমাদের পেজে আমরা আছি। আমরা যে পেজটি তৈরি করছিলাম রুবেল ফ্যাশন হাউস, এখানে আমরা লোগোটি সেট করেছি। এখন আমরা কভার ফটো সেট করব আজকে। কভার ফটো সেট করার জন্য আমরা যে পেজটি তৈরি করছিলাম রুবেল ফ্যাশন হাউস, এটিকে আমরা আমাদের এটা প্রোফাইলে রয়েছে, আমরা আমাদের পেজটির ভিতরে যাব, সুইচ করব পেজটিকে। পেজটি সুইচ করার পর আমরা যে কভার ফটোটি তৈরি করলাম সেই কভার ফটোটি অ্যাড করব। ওকে, এই যে আমাদের পেজটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখান থেকে আমরা অ্যাড এ কভার ফটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপলোড ফটো, আপলোড ফটোতে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর আপনার কম্পিউটারের যে ফোল্ডারে আপনি আপনার কভার ফটোটি রেখেছেন বা সেখান থেকে আপনি সিলেক্ট করে কভার ফটোটি এখানে সেট করবেন। আমরা যেহেতু এটা ডাউনলোড করছি, ডাউনলোডে আছে, আমরা ডাউনলোড থেকে এই যে কভার ফটোটি আমরা সিলেক্ট করলাম, করার পর ওপেনে দিলাম। ওপেনে দেওয়ার পর আমাদের কভার ফটোটি সেট হয়ে গেল। এখান থেকে আপনি ড্রাগ করতে পারবেন যেভাবে। মোটামুটি আমাদের কভার ফটোটি একবারে সেট হয়ে গেছে। আমরা এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করলে এটা আমাদের সেভ হয়ে যাবে। ওকে, আমরা তাহলে একটি লোগো তৈরি করলাম এবং লোগোটি সেট করলাম। এরপরে আমরা কভার ফটো তৈরি করলাম, কভার ফটো আমরা সেট করলাম। ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।